এবার বুঝো পোশাকের দাম কত। আবার আমার বাংলাদেশের পোশাক ভারতে গেলে চলবে না, তাদের পোশাকের মূল্য আলাদা। ওরে দুনিয়ার সরকারের পোশাকের যদি মূল্য হইতে পারে, আমার মদিনার নবীর পোশাকের কেন মূল্য হবে না? তুমি প্যান্ট শার্ট টাই লাগাইয়া চাকরি করো, পেটের ধান্দায় কোনো আলেম হারাম বলে না, কিন্তু যখন আমার আল্লাহর ঘরে যাও, ওই সময়ে কি মদিনার পোশাকটা পরতে তোমার মনে চায় না? সবই হেসে চালাকি করে উড়াইয়া দিও না রে বাবা। আমার নবীর রেখে যাওয়া সুন্নতের আদর্শ ছাড়া নতুন কোন ভালো আদর্শ থাকলে বল, আল্লাহর কসম, আমার নবীর আদর্শ ছাড়া নতুন কোন ভালো আদর্শ থাকলে বলো, যেই আদর্শ গ্রহণ করলে সম্মান বাড়ে, আমি মদিনারটা বাদ দিয়া সেইটাই গ্রহণ করব, কসম আল্লাহ। কিন্তু 1500 বছর হয়ে গেল, আজ পর্যন্ত কত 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 আদর্শের ব্যবসা চলে বাংলাদেশে, সারা দুনিয়ায় আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, সবাই সারেন্ডার হয়ে গেল। কারণ কারো আদর্শ মদিনার আদর্শের সামনে উঁচু হতে পারে নাই। বরং কি হইছে জানুনি? সব আদর্শগুলো নাপাক, আমার মদিনার আদর্শই হলো একমাত্র পাক। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। উম্মত কই, নবীর সুন্নত কই? নবীর সুন্নত হিন্দুরা মানবে না, ইহুদিরা পালন করবে না, খ্রিস্টানেরা পালন করবে না। ও এলাকার মুসলমানেরা, ও কলিজার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজি, বলো, মদিনার নবীর সুন্নতের আমল কারা করবে? আপনারা মুসলমান না? এই জোরে কন, আপনারা মুসলমান না? চিন্তা করেন, কই তো টেনশনে পড়ছে। যদি মুসলমান হইয়েই থাকেন, দাড়ি লম্বা করেন না কেন? মদিনার মোহাব্বতে টুপি পরেন না কেন?
এবার একটু ধাক্কা দেয়, হাফিজ ভাই, দাড়ির মধ্যেই কি ইসলাম? আচ্ছা, এটা দিলাম বাদ। এরপর টুপি, টুপির মধ্যেই কি ইসলাম? আচ্ছা, এটাও বাদ। পর্দা করেন না কেন? পর্দার মধ্যেই কি ইসলাম? এটাও বাদ। হালাল খান না কেন? হালালের মধ্যেই কি ইসলাম? ইসলামটা কই? যেটা কই এটাই, এটার মধ্যে ইসলাম কই?